আসসালামু আলাইকুম। সেট ও ফাংশনের ধারাবাহিক লেকচারের আজকের পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের লেকচারে তোমাদেরকে আমি 12 নম্বর ম্যাথটি সলিউশন করে দিব। এটা একটি সৃজনশীল কোশ্চেন। এখানে দেখো কি বলা হয়েছে, একটি উদ্দীপক দেওয়া রয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 65 শিক্ষার্থী বাংলায়, 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ব্যঞ্জচিত্রে প্রকাশ করো। চিত্র অঙ্কনের ক্ষেত্রে এখানে যেহেতু 100 জন শিক্ষার্থীর কথা বলা হয়েছে, যে 100 জন শিক্ষার্থী আছে, তার মানে এখানে কি হবে, একটা সার্বিক সেট থাকবে। কারণ এখানে টোটাল কিন্তু বাংলায় বলছে যে 65 শিক্ষার্থী পাশ করছে আর ইংরেজিতে হচ্ছে 48 শিক্ষার্থী পাশ করছে। আর টোটাল শিক্ষার্থীর সংখ্যা কত বলছে, 100 জন শিক্ষার্থীর সংখ্যা বলছে। তো এই ক্ষেত্রে একটা সার্বিক সেট হবে। সার্বিক সেটকে আয়তক্ষেত্রের ভিতরে প্রকাশ করা হয়। তো এটা হচ্ছে ইউ. আর এখানে যেহেতু দুইটা সেট, দুইটা ঘটনার কথা বলছে বাংলা ইংরেজি, তার মানে দুটি বৃত্ত হবে, অর্থাৎ ভিতরে দুইটা সেট হবে। এটাকে মনে করো আমি দিলাম বাংলা বি আর এটাকে দিলাম ই। তো এখানে কয়টা ভাগ হলো দেখো, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ, এখানে একটা ভাগ। এই ভাগটাকে আমি P1 দ্বারা প্রকাশ করলাম, এই ভাগটাকে P2, এই ভাগটাকে P3, আর এর বাইরে হচ্ছে P4। এখন কোনটা দ্বারা কি বোঝাচ্ছে লক্ষ্য করো। P1 হচ্ছে কি, P1 বলতে শুধু এই এরিয়াটা, তোমরা অবশ্যই এরকম ভাবে দিবা না, আমি বোঝানোর স্বার্থে। তাহলে P1 equal কি লিখবো, P1 equal লিখবো যারা শুধুমাত্র কি বাংলায় পাশ করেছে। আর P2 কি, দেখো P2 এরিয়াটা বি এবং ই এই দুইটা বৃত্তের কিন্তু কমন এরিয়া, অর্থাৎ দুইটা বৃত্ততে আছে। তার মানে যারা বাংলা এবং ইংরেজি দুইটাতে পাশ করেছে তারা কোথায় থাকবে, P2-তে থাকবে। আর P3 হচ্ছে কি যারা শুধুমাত্র ইংরেজিতে পাশ করছে। আর P4 মানে কি, যারা বাংলা ইংরেজি কোনোটাতেই পাশ করে নাই। তোমরা এখানে ইউটা বাহিরে দিবা, ইউটা বাহিরে দিতে হবে। এখানে you equal মোট শিক্ষার্থীর সংখ্যা, বি ইকুয়াল বাংলায় পাশ করা শিক্ষার্থীর সংখ্যা, আর ই ইকুয়াল হবে ইংরেজিতে পাশ করা শিক্ষার্থীর সংখ্যা। কারণ ই সেটের ভিতরে যারা ইংরেজিতে পাশ করছে তারা কিন্তু আছে। আর এখানে প্রত্যেকটা পার্টের ব্যাখ্যাও দিয়ে দিব। P1 equal যারা শুধুমাত্র কি বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা, P2 equal হবে P2 কি যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে তাদের সংখ্যা। তোমরা এখানে সংখ্যা কথাটি না দিয়ে যে সেট লিখো, এটা আর একটু মানানসই বা একটু ভালো শোনা যায়। আর তোমরা প্রত্যেকটি জায়গায় যেখানে সংখ্যা লেখা আছে তোমরা সেট লিখতে পারো। যারা বাংলা এবং ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে তাদের সেট লিখতে পারি। তো P3 কি হবে, যারা শুধুমাত্র বাংলায় ইংরেজিতে পাশ করেছে তাদের সেট।
তো P3 লেখা হয়ে গেল। এখন P4 এ লক্ষ্য করো, P4 কোথায় আছে? এই দুই বি এবং ই এর বাইরে আছে। তার মানে যারা কোনো সাবজেক্টে পাশ করতে পারে নাই তারা কি দুইটা সেটের বাইরে থাকবে। P4 এর এরিয়াটা হচ্ছে এই দুইটা সেটের বাদে এই বাহিরের যে হোয়াইট অংশটা আছে সেটা হচ্ছে P4 area. তার মানে P4 equal যারা উভয় বিষয়ে ফেল করেছে। তো এটাই হচ্ছে আমাদের ক নাম্বারের আনসার। এরপর যে আমরা খ নাম্বার সলিউশন করব, বলছে শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। এটা খ নাম্বার ম্যাথটা সলিউশন করার আগে আমি একটা চিত্র এঁকে নেব। চিত্র তোমাদের দেওয়ার প্রয়োজন নাই, জাস্ট কি চিত্র আমি বোঝার জন্য তোমাদের বোঝার স্বার্থে অঙ্কন করতেছি। মনে করো এটা হচ্ছে you set, এখানে দুইটা সেট ছিল, একটা হচ্ছে বাংলার সেট, এটা আমি বি ধরলাম, আর একটা সেট হচ্ছে ইংরেজি সেট, এটাকে আমি ই ধরলাম, বি ই। তো এখানে দেখো উভয় সেটের কমন একটা এরিয়া আছে, এটা হচ্ছে উভয় সেটের কমন এরিয়া, মানে দুই জায়গায় আছে যারা, তারা এখানে অবস্থান করবে। যারা বাংলায় পাশ করেছে এবং ইংরেজিতে পাশ করেছে তারা এই জায়গায় থাকবে। আর কমন এরিয়াকে, এই এরিয়াটাকে বি ইন্টারসেকশন ই দ্বারা প্রকাশ করা হয়, আর এই এরিয়াতে জয়জন থাকবে সেটাকে number of B intersection E দ্বারা প্রকাশ করা হয়। ওকে, তারপর এখানে দেখো আমাকে প্রথমে কি বলছে, শুধু বাংলা ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। মানে শুধু বাংলাতে কয়জন পাশ করছে আর শুধু ইংরেজিতে কয়জন পাশ করছে সেটা আমাকে বের করতে বলছে। এখানে টোটাল সদস্য বলছে 100 জন, অর্থাৎ নাম্বার অফ you এর ভ্যালু দেওয়া আছে 100। পরে বলছে 65 শিক্ষার্থী বাংলায় পাশ করে, তাহলে নাম্বার অফ বি মানে বাংলায় পাশ করে 65, কারণ বাংলার সেটকে আমি বি ধরছি। 48 শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে তারা কোথায়? এখানে আছে। আর উভয় বিষয়টাকে number of B intersection E দ্বারা ইন্ডিকেট করা হয়। তাহলে number of B intersection E দেওয়া আছে 48 দেওয়া আছে। আচ্ছা, এবং 15 শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, তাহলে তারা কোথায় আছে? এই সেটের বাইরে আছে। এই সেটের বাইরে আছে, এটা কিভাবে প্রকাশ করবো? দেখো পুরাটাকে নাম্বার অফ you দ্বারা প্রকাশ করা হচ্ছে, পুরাটাকে কি দ্বারা প্রকাশ করা হচ্ছে? Number of you. তাহলে নাম্বার অফ you থেকে যদি ভিতরে এই দুইটা সেট বিয়োগ করে দিই, এই দুইটা সেটের পুরা সদস্যকে কি number of B union E দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ বি এবং ই এর সকল সদস্য নিয়ে গঠিত হবে number of B union E. তাহলে নাম্বার অফ এ অর্থাৎ এই পুরা সেট থেকে এই ভিতরের এই অংশটা যদি বাদ দেই, এই অংশটা হচ্ছে number of B union E, তাহলে আমি কি পাই যাব? এই বাইরের অংশটা পাই যাবো, অর্থাৎ যা কয়জন ফেল করছে এই দুইটা সেটের বাইরে কয়জন আছে সেটা কিন্তু আমি পাই যাবো। আর এখানে বলছে ফেল করছে কয়জন, ফেল করছে 15 জন। তো এই ডাটাগুলো হচ্ছে আমার উদ্দীপকে দেওয়া আছে। আমাকে প্রথমে এখানে আমাকে বের করতে বলছে যে বাংলায় কয়জন পাশ করছে, শুধু বাংলা, শুধু ইংরেজিতে কয়জন পাশ করছে সেটা বের করতে হবে। এখন শুধু বাংলা যারা পাশ করছে তারা কোথায় অবস্থান করতেছে এটা লক্ষ্য করো। এটা হচ্ছে বাংলার সেট, বি হচ্ছে বাংলার সেট। তো বি সেটের মধ্যে যারা বাংলায় পাশ করছে তারা আছে, আবার এদের মধ্যে কিছু সংখ্যক আছে যারা বাংলা ইংরেজি দুইটাতেই পাশ করছে, তারাই যে এই জায়গাটাতে আছে। তারপর যারা শুধু বাংলায় পাশ করছে তারা কিন্তু আমি বর্তমানে যে এরিয়াটা এ করতেছি এটা কিন্তু শুধু বাংলার অংশ এখানে আছে। তাহলে আমি যদি কি করি, পুরাটা থেকে এই যে এখানে রেড যে অংশটা এটা যদি বাদ দিয়ে দিই তাহলেই তো শুধু বাংলায় যারা পাশ করছে তারা পাওয়া যাবো। তাহলে পুরাটা কি কি দ্বারা প্রকাশ করা হয়? পুরাটাকে প্রকাশ করা হয় নাম্বার অফ বি দ্বারা। তাই নাম্বার অফ বি থেকে যদি নাম্বার অফ এটা কি, এটাকে প্রকাশ করে number of B intersection E, number of B intersection E. Number of B থেকে যদি number of B intersection E বাদ দিই তাহলে কি শুধু বাংলায় কয়জন পাশ করছে সেটা কিন্তু আমি পাওয়া যাবো। আর দুইটার মানে কিন্তু দেওয়া আছে, number of B 65, number of B intersection E কত 48। তো শুধু বাংলায় পাশ করেছে তাদের সংখ্যা ইকুয়াল লিখতে পারি। এটা আমি জাস্ট বোঝানোর জন্য এটা এখানে লেখার দরকার নাই। Number of B minus number of B intersection E. তো নাম্বার অফ বি হচ্ছে 65 minus number of B intersection E হচ্ছে 48। তো 65 থেকে যদি আমি 48 বিয়োগ করি তাহলে কত পাবো? আমি পাবো 17 পাবো। তো এটা হচ্ছে শুধু বাংলায় পাশ করছে তাদের সংখ্যা। এখন শুধু ইংরেজিতে পাশ করছে তাদের সংখ্যা কি? নাম্বার অফ ই থেকে যদি number of B intersection E বাদ দিই তাহলে কিন্তু শুধু ইংরেজিতে পাশ করছে কারা, যে হোয়াইট অংশটা সেটা কিন্তু আমি পেয়ে যাব। কিন্তু এখানে কোয়েশ্চেন হচ্ছে দেখো নাম্বার অফ ই কিন্তু দেওয়া নাই, এটা আমি বের করে ফেলতে পারতাম। এখানে দেখো নাম্বার অফ বি দেওয়া ছিল, number of B intersection E দুইটাই দেওয়া ছিল। এটার ক্ষেত্রে কি হবে? Number of E minus number of B intersection E. Number of B intersection E জানা আছে কিন্তু নাম্বার অফ ইটা কিন্তু এখানে দেয় নাই। তো এই এরিয়াটা এখন আমি কিভাবে বের করব? তো এখানে আরেকটা প্রসেস আছে, দেখো এই পুরো এরিয়াটা কিন্তু আমি জানি পুরো এরিয়াতে কয়জন আছে সেটা কিন্তু এখানে বলা আছে, নাম্বার অফ you 100 জন বলা আছে। তাহলে পুরো এরিয়াটা থেকে যদি আমি এই পার্টগুলো বাদ দিই, মনে করো এই যে এখানে যারা ফেল করছে এরা কোথায় আছে? দুইটা সেটের বাইরে আছে, এই হোয়াইট অংশটাতে আছে, দুইটা সেটের বাইরে যে হোয়াইট অংশ আছে সেখানে আছে। কয়জন আছে? 15 জন আছে। তাহলে পুরো এরিয়া থেকে এই অংশটা বাদ দিলাম, তারপর এটা বাদ দিলাম, এই অংশটা বাদ দিলাম, তারপর এই অংশটা বাদ দিলাম, তাহলে এখানে কয়জন আছে এটা কি পাই যাবো। মনে করো তোমাকে আমি একটা কাজ দিছি যে একটা মাঠ আছে, এই মাঠের ভিতরে এখানে কয়জন আছে এটা কি করো আমাকে বের করে দাও, এই যে এই এরিয়াটাতে কয়জন আছে সেটা আমাকে বের করে দাও। তুমি কি করলা? তুমি প্রথমে কি করলা, মাঠে গিয়া কি পুরা মাঠটা গুনলা যে পুরা মাঠে কয়জন আছে, গুনে পাইছে কয়জন, পুরা মাঠে আছে 100 জন আছে, 100 জন পাইছো। পরে কি করলা তুমি, যে তোমার তো এই এরিয়াটা বের করতে বলছি, তুমি তো পুরা মাঠেরটা গুনে ফেলছো। তখন তুমি কি করলা যে আমি এই এরিয়াটা প্রথমে বাদ দিয়ে দিব 100 জন থেকে, তারপর এই এরিয়াটা বাদ দিয়ে দিব, তারপর এই এরিয়াটা বাদ দিব, তিনটা এরিয়া বাদ দিব, এটা এটা এটা, তিনটা এরিয়া বাদ দিলে 100 থেকে, তাহলে কিন্তু যে এই এরিয়াটা পাওয়া যাচ্ছে। এই এরিয়াটা মানে কি, যারা শুধু ইংরেজিতে পাশ করছে তাদের সংখ্যা। তাহলে আমি কি করব, শুধু ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করব। তো প্রথমে নাম্বার অফ you লিখলাম, নাম্বার অফ you থেকে আমরা বাইরের যে এরিয়াটা আছে সেটা বিয়োগ করব, অর্থাৎ বি এবং ই সেট বাদে বাইরের এরিয়াটাকে number of B union E prime দ্বারা প্রকাশ করা হয়, সেটা বিয়োগ করলাম বি ইউনিয়ন ই প্রাইম।
ওকে, তারপর আমরা কি করব, শুধু বাংলায় যারা পাশ করছে তাদের অংশটা বিয়োগ করবো, অর্থাৎ এই অংশটা বিয়োগ করব। তো এই অংশটা কি দ্বারা ইন্ডিকেট করা হবে, মাইনাস নাম্বার অফ শুধু বাংলায় পাশ করছে সেটাকে বি বাদ ই বা বি মাইনাস ই দ্বারা প্রকাশ করা হয়। তারপর আমরা এই এরিয়াটা বাদ দিব, এই এরিয়াটাকে প্রকাশ করা হয় minus number of B intersection E. Okay, তারপর হচ্ছে তো এখানে লক্ষ্য করো নাম্বার অফ you আমাদের কত দেওয়া আছে, 100 দেওয়া আছে, 100। আবার number of B union E prime, এটা একটা সূত্র আছে, number of B union E prime হচ্ছে number of U minus number of B union E, অর্থাৎ number of B union E prime মানে হচ্ছে নাম্বার অফ you থেকে যদি number of B union E বাদ দেই তাহলে কি পাবো, number of B union E prime পাওয়া যাবে। আর এটার মান কত দেওয়া ছিল, 15 দেওয়া ছিল, তাহলে এই জায়গায় আমি লিখতে পারি number of B union E prime equal to 15। তো এটার মান হচ্ছে 15, লিখে ফেললাম 15। তারপর নাম্বার অফ বি বা ডি মানে শুধু বাংলায় কয়জন পাশ করছে সেটা কিন্তু এখানে আমরা বের করে রাখছিলাম 17 জন, তো মাইনাস 17। তারপর number of B intersection E, B intersection E কিন্তু দেওয়া আছে কয়জন, 48 জন কিন্তু দেওয়া ছিল। তো এটাকে যদি ফাইনালি ক্যালকুলেশন করি আমি কত পাবো, 100 বিয়োগ 15 বিয়োগ 17 বিয়োগ 48, এটা আনসারটা হবে 20। অর্থাৎ শুধু ইংরেজিতে পাশ করছে কয়জন, শুধু ইংরেজিতে পাশ করছে 20 জন পাশ করছে। তাহলে আমরা লিখতে পারি শুধু বাংলায় পাশ 17 জন এবং শুধু ইংরেজিতে পাশ 20 জন। এখন গ নাম্বার বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুটি সংযোগ সেট নির্ণয় করো। অর্থাৎ উভয় বিষয়ে যারা পাশ করছে সেখান থেকে আমাকে মৌলিক গুণনীয়ক বের করতে হবে, মৌলিক গুণনীয়ক দ্বারা একটা সেট হবে, উভয় বিষয়ে ফেলের সংখ্যা থেকে মৌলিক গুণনীয়কগুলো বের করতে হবে, এই দুইটা এখান থেকে একটা সেট হবে। দুইটা সেটে সংযোগ সেট মানে ইউনিয়ন সেট বের করতে বলছে। তো প্রথমে আমরা 48 এর গুণনীয়কগুলো বের করব, সেখান থেকে মৌলিক গুণনীয়ক বের করব। 48 এর গুণনীয়ক বের করার জন্য আমরা প্রথমে 48 এর উৎপাদক বের করব। 2 দ্বারা ভাগ করলে 24, 2 দ্বারা ভাগ করলে 12, 2 দ্বারা যদি ভাগ করি কত হবে, 6 হবে, 2 দ্বারা ভাগ করলে 3। সুতরাং 48 ইকুয়াল লিখতে পারি 2 গুণ 2, 4টা 2 গুণ হবে ইন্টু 3। এখন আমরা 15 এর গুণনীয়কগুলো এখানে 15 উৎপাদকগুলো বের করবো প্রথমে, তারপর গুণনীয়ক, তারপর মৌলিক গুণনীয়ক বের করবো। 15কে 3 দ্বারা ভাগ করা যায় 5। সুতরাং 48 এর গুণনীয়কগুলো হলো, প্রথমে আমরা কি একটা করে নিব, আমাদের গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে প্রথমে আমরা একটা করে নিব। দেখো 2 আর 3 আছে, তাহলে একটা করে নিলাম, তারপর দুইটা করে নিব, এই দুইটা গুণ করলে কত হবে, 4 হবে, এটার সাথে এটা 4, এটার সাথে এটা 4, এটার সাথে এটা গুণ করলে কত হবে, 6 হবে। এরকমভাবে পরে যে আমি সামনে দুইতে আসি 4 4 6, এর সামনে দুইতে যদি আসি 4 6, এর সামনে দুইতে আসলেও 6, তারপর তিনটা করে নিলে কত হয়, 8 হয়।
তারপর এই দুইটা স্থির রেখে এটা নিলাম, এই দুইটা স্থির রেখে এখন এটা, তাও 8, এই দুইটা স্থির সাথে এটা নিলে হবে কত? 24 হবে, 2 দুগুণে 4, সরি 12 হবে। এটার কাজ শেষ। এখন সামনেটা চলে আসলে এই দুইটা স্থির রেখে এটা নিলে হবে 8 লেখা হয়েছে, এই দুইটা স্থির রেখে এটা নিলে হবে 12। এটার কাজও শেষ। এই দুইটাকে স্থির রাখি, 2 দুগুণে 4, 3 4 12। তার মানে এখন 4টা নেই, 4টা নিলে কত হবে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16। ওকে, তারপর এটার কাজ শেষ। আচ্ছা আচ্ছা, তারপর সামনের 4টা নেই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, 24। তারপর আমাদের 4টা করে নেওয়া শেষ। এখন আমরা যদি 5টা নেই তাহলে 48। তো এগুলো হচ্ছে 48-এর গুণনীয়ক। এখন 15 এর গুণনীয়কগুলো বের করি। 15 ইকুয়াল আমরা উৎপাদক বিশ্লেষণ করছি কত? 3 × 5 পাইছি। সুতরাং 15 এর গুণনীয়ক গুলো হলো, আচ্ছা 1 সকল সংখ্যার গুণনীয়ক হবে, এখানে 1 লিখে দিব। তাহলে এখানে 1 একটা করে নিলে 3, 5 দুইটা করে নিলে 15। তো এগুলো হচ্ছে 15 এর গুণনীয়ক। তো 15 এর গুণনীয়ক কিন্তু আমাকে বলে নাই, আমাকে বলছে কি সেটগুলা কি হবে, মৌলিক গুণনীয়ক হবে। তো 15 এর মৌলিক গুণনীয়ক কি কি? মৌলিক গুণনীয়ক বলতে গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা সেগুলো হবে মৌলিক গুণনীয়ক। 3 এবং 5 হচ্ছে কি 15 এর মৌলিক গুণনীয়ক। তো তোমরা লিখে নিবা। সুতরাং এটাকে আমি বি সেট ধরলাম, বি ইকুয়াল 3, 5। তোমরা লিখে নিবা যে ধরি 15 এর মৌলিক গুণনীয়কের সেট হলো বি, এই কথাটা বাংলা লিখে নিবা। তারপর এখানে বাংলা লিখে নিবা ধরি 48-এর মৌলিক গুণনীয়কের সেট হলো এ। তো এর মধ্যে অনেকগুলা গুণনীয়ক আছে, তার মধ্যে মৌলিক গুণনীয়ক কি কি? মৌলিক গুণনীয়ক হচ্ছে 3, 2, কারণ 2 একটা মৌলিক সংখ্যা, 3 একটা মৌলিক সংখ্যা। তারপর এখানে কিন্তু বাকিগুলো কিন্তু মৌলিক সংখ্যা না, তাহলে 2 3। এর মৌলিক গুণনীয়ক পেলাম দুইটা, 2, 3, আর বি এর মৌলিক গুণনীয়ক কি পেলাম 3, 5 পেলাম। এখন এই দুইটা সেটের কি বের করতে বলছে? সংযোগ। সংযোগ বললে তোমরা সবসময় মাথায় রাখবা, সংযোগ সেট বললে আমাদেরকে দুইটা সেটের ইউনিয়ন সেট বের করতে হবে। সুতরাং এ ইউনিয়ন বি ইকুয়াল, এখন যদি দুইটা সেটের ইউনিয়ন করি তাহলে হবে 2 3 5, এটাই অ্যান্সার। তো আশা করি এই সৃজনশীল তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।